ভাইকে একটু রান্না করতে দিয়েছি, তো আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে, সকাল দিয়ে অনেক কাজ করেছি তো তাই খিদে লেগে গেছে। তো দেখো মর্নিং সকলকে, দেখো সকাল সকাল তোমাদের দাদাভাই বাজার থেকে কতগুলো মাংস নিয়ে চলে এসেছে, সেই মাংসটা আমি ধুয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে।
এই দেখো রসুন, আমার ছেলে মাংস আনছে, রসুন ছাড়াচ্ছি।
সমস্ত কিছু রেডি করে দিয়েছি। তো আজকে আমি রান্নাটা করব না, তোমাদের দাদাভাই রান্না করবে। আর আজকে কাঠের উনুনে রান্না করবে। আর আমাদের রান্নাঘরটা দেখো কীরকম, তো ভাঙাচোরা রান্নাঘর। তোমাদের দাদাভাই এখন রান্না করতে চলে আসবে এখনই। আর মশলাগুলো দেখো করা হয়ে গেছে আমার। তোমাদের দাদাভাইকে একটু রান্না করতে দিয়েছি, তো আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল দিয়ে অনেক কাজ করেছি তো তাই খিদে লেগে গেছে। তো দেখো তোমাদের দাদাভাইকে একদিন রান্না করতে দিয়েছে, আগুন ধরিয়ে নিয়েছে, অবস্থা দেখেছো তো? সাবধানে কাজ করো। আর এইদিকে আমি এই দেখো ভাতের থালা নিয়ে বসেছিলাম, তোমাদের দাদাভাই বললো কি তুমি খাও আর আমি তাহলে একটু রান্নাটা করে দিচ্ছি, তোমার খাওয়া শেষ হলে তারপরে তুমি উনুনের ধারে এসো।
তুমি ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও। আমি আলুটা ভেজে নিচ্ছি।
তো তাই জন্য তোমাদের দাদাভাই একটু রান্না করছে, তো দেখতে থাকো ভিডিও। তো তোমাদের দাদাভাই দেখো কড়াইতে কি কি দিয়েছো, কি কি দিয়েছো গো কড়াইতে?
জিরা, শুকনো লঙ্কা আর পেঁয়াজটা ভাজা হবে একটু, তারপরে মশলা দেবো।
আর তারপরে
তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, এদিকে তোমার আদা রসুন বাটা আছে। আলু ভাজা আমার হয়ে গেছে,
বাবা আলুগুলো তো লাল লাল করে ভেজেছো, সেই হয়েছে আলুগুলো। আর এদিকে মশলা দিয়ে দিয়েছো।
পেঁয়াজটা ভাজা।
তো করো ভালো করে কিন্তু কষাবা, আজকে কিন্তু ভালো করে খাবো। মাংস কষানো হলো?
হ্যাঁ এই তো নাও,
হ্যাঁ, কই দেখি কিরকম কষিয়েছ।
এই তো একটু খাবার
উরি বাবারে, সেই হয়েছে।
লাল লাল ঝাল ঝাল।
তো আজকে তোমাদের দাদা ভাইকে দায়িত্ব দিয়েছি, দেখেছো তো গামছা পরে রান্না করতে বসে পড়েছে। তো খারাপ হবে না, ভালোই হবে রান্নাটা মনে হচ্ছে।
আবার খেয়ে দেখাবো,
আবার বলছে খেয়ে দেখাবো, তুমি একটু খেয়ে দেখো আগে।
এখনো হয়নি তো।
তো সেই লাগছে, দেখতেও ভালো লাগছে। কালারিংটা দেখো, তোমরাই দেখো কালারিংটা কিন্তু সেই এসছে কিন্তু রান্নার। তো এরকম রোজ রান্না করে খাওয়াবে ঠিক আছে আমাকে, তাইলে আমি একটু পায়ের উপরে পা রেখে চেয়ারের মধ্যে বসে খেতে পারি। তো তোমাদের দাদাভাই দেখো জল দিয়ে দিয়েছে মাংস কষিয়ে। আর এই দেখো তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ? তাহলে এইদিকে এই রান্নাঘরটায় কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো নতুন সংসার পেতেছে, দেখো। এ কি রান্না করো তুমি?
এই দেখো পটল আলুর তরকারি, তারপরে এই দেখো
দেখো
ডিম গোটা গোটা ডিম, দেখছো তো?
দেখেছো তো? দেখো আমাদের সঙ্গে খেত, আমাদের সাথে, আর এখন নিজে নিজে রান্না করে খাচ্ছে। বলে কি যে তোদের সঙ্গে খেয়ে আমার পোষায় না, ওই জন্য নিজে নিজে রান্না করে খাচ্ছে। দেখো গ্যাস কিনেছে, সংসার পেতেছে একটা সংসার, দেখতে পাচ্ছ তো? মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন মাংসটা নামিয়ে ফেলবো। দেখো কালারটা সেই এসছে। তো তোমাদের দাদাভাইকে এখন খেতে দেবো। মাংসটা নামানো হয়ে গেছে, দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি, আর এখন আমি তরকারি দেবো। কিরকম হয়েছে তরকারিটা সেটাই তোমাদের দাদাভাই খেয়ে জানাবে। তো খেয়ে জানাও কিরকম হয়েছে তরকারিটা।
মাংস তো আমি রান্না করলাম,
ও সরি, আমি রান্না করিনি, তুমি রান্না করেছো। তো তুমি রান্না করেছো, খেয়েই দেখো না কিরকম হয়েছে। তুমি তার খেয়ে দেখো নি কিরকম হয়েছে,
আমি রান্না করলে সব দিনই ভালো হয়। দেখো কিরকম চিকেনের পিসটা। তো চলো বেশি কিছু বলছি না, দারুণ হয়েছে।
কিরকম হয়েছে বললে না।
আমি রান্না করলে খারাপ কবে হয়?
তো দেখতেই পাচ্ছ খেতে দিয়ে দিয়েছি। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? আরো তোমাদের নতুন নতুন যেন ভিডিও দিতে পারি।